আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব এক থেকে চার খণ্ড সম্পূর্ণ অরিজিনাল কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কিতাব এক থেকে চার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
তো চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
কিতাবের ভিতরে এরকম চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন কিতাব, একশো পার্সেন্ট কার্যকারী কিতাব।
কিতাবের ভিতরে এরকম কাঠের উপরে লেখা কিতাব একশো পার্সেন্ট কার্যকারী কিতাব।
আর এই কিতাব থেকে আপনি যে কোনো কাজ করেন না কেন একশো পার্সেন্ট ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে?
আর এই কিতাব থেকে আপনি যে কোনো কাজ করেন না কেন একশো পার্সেন্ট ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে?
কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আছে প্রত্যেকটা কাজ কারেন্ট পিক আপের মতো কাজ হবে।
কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আছে প্রত্যেকটা কাজ কারেন্ট পিকআপের মতো কাজ হবে।
তো যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে যারা কিতাব অর্ডার করবেন তাদেরকে কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে যারা কিতাব অর্ডার করবেন তাদেরকে কিতাবের সাথে গোপন ইজাজতনামা দেওয়া হবে, ঠিক আছে?
তাই দেরি না করে অর্ডার করুন।
দেরি না করে অর্ডার করুন।
আর আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না।
আর আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন।
তো এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন, কাজ নিয়ম অনুযায়ী কাজ করলেই হান্ড্রেড পার্সেন্ট কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন, কাজ নিয়ম অনুযায়ী কাজ করলেই হান্ড্রেড পার্সেন্ট কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
আমি যদি কিতাবের শুরুতে দেখাই তাহলে কিতাবটি প্রকাশ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
আমি যদি কিতাবের শুরুতে দেখাই তাহলে কিতাবটি প্রকাশ করা হয়েছে কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
খুবই প্রাচীন কিতাব, ইন্ডিয়ান কিতাব, ঠিক আছে?
খুবই প্রাচীন কিতাব, ইন্ডিয়ান কিতাব, ঠিক আছে?
পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, রাজমোহনী আশ্চর্যজনক তদবির, মরণবান মারা, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, সুন্দরী এবং আকর্ষণীয় হয়ে ওঠা, আয় উন্নতি বরকতের তদবির, জিন জাদু থেকে সুরক্ষা পাওয়া, মানসিক রোগের চিকিৎসা, জিন ভূত তাড়ানোর তদবির, লটারিতে জেতার নকশা, বান ফেরারির নকশা, জিনের আসর থেকে চিরতরে মুক্তি, মিদার জিন হাজির করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, সর্ববশীকরণ রাজমোহনী তদবির, শত্রুকে ধ্বংস করা, গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, দুই শত্রুর বাড়িতে বিচ্ছেদ করা, শত্রুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করানো, সকল ধরনের এরকম পাওয়ারফুল কার্যকারী কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, রাজমোহনী আশ্চর্যজনক তদবির, মরণ বান মারা, নিজের সম্পত্তি ঘরবাড়ি হেফাজত করা, সুন্দরী এবং আকর্ষণীয় হয়ে ওঠা, আয় উন্নতি বরকতের তদবির, জিন জাদু থেকে সুরক্ষা পাওয়া, মানসিক রোগের চিকিৎসা, তাড়ানোর তদবির, লটারিতে জেতার নকশা, বান ফেরানোর নকশা, জিনের আসর থেকে চিরতরে মুক্তি, জিন হাজির করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, সর্ববশীকরণ রাজমোহনী তদবির, শত্রুকে ধ্বংস করা, গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, শত্রুর বাড়িতে বিচ্ছেদ করা, শত্রুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করানো, সকল ধরনের এরকম পাওয়ারফুল কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর আমাদের এখানে কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আর আমাদের এখানে কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর অর্ডার করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
আর আমাদের এখানে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
আর আমাদের এখানে কিতাব অর্ডার করলে বাংলাদেশের মাধ্যমে ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হয়।
আর আমাদের এখানে কিতাব অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর আমাদের এখানে কিতাব অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ দেরি না করে অর্ডার করুন।
তাই দেরি না করে অর্ডার করুন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ঠিক আছে?
সকলে ভালো থাকেন, সকলে আমাদের লাইক করুন, শেয়ার করুন, ঠিক আছে?
সকল প্রাচীন কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আমাদের কাছে অল্প কিছু কিতাব বাকি আছে, তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের কাছে অল্প কিছু কিতাব বাকি আছে, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
সকল কাজ, সকল অসাধ্য কাজকে আপনি সাধন করতে পারবেন, আপনার সাধ্যের মধ্যে আনতে পারবেন, ঠিক আছে?
সকল কাজ, কাজকে আপনি করতে পারবেন, আপনার সাধ্যের মধ্যে আনতে পারবেন, ঠিক আছে?
সকলে আপনাকে উস্তাদ বলবে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
সকলে আপনাকে উস্তাদ বলবে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, এক ঘন্টার মধ্যে বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, ঠিক আছে?
বশীকরণ, বান, শত্রু দমন, এক ঘন্টার মধ্যে বশীকরণ, নারী বশীকরণ, নারী ভালোবাসা সৃষ্টি করা, বশীকরণ, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
নারী পুরুষ সকলের অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, একটি কবুতর দিয়ে বশীকরণ, ঠিক আছে? সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আমি সকলকে অনুরোধ করব, যারা কিতাব এখন অর্ডার করেন নাই দ্রুত অর্ডার করে কিতাবটি আপনার সংগ্রহে রেখে দিন, ঠিক আছে?
অনুরোধ করব অর্ডার করেন নাই দ্রুত অর্ডার করে কিতাবটি আপনার সংগ্রহে রেখে দিন, ঠিক আছে?
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।